হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই পহেলা বৈশাখ না আসার আগে আমি একটি কাঁঠাল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো রমজান মাসে আমি কাঁঠাল রেসিপিটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো আমি কিভাবে কাঁঠালটি রান্না করব। প্রথমে হচ্ছে আমি গাছ থেকে একটি কাঁঠাল নিয়ে নিলাম। তো এখন কাঁঠালটাকে আমি এত আঠা, এখন হাতের মধ্যে সরিষার তেল মেখে নিলাম যাতে আঠাগুলো হাতে না লেগে যায়। তো welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, না হলে মূল রেসিপি আপনারা দেখবেন না কিভাবে আমি এই কাঁঠাল রেসিপিটি রান্না করি। তো আপনারা সঙ্গে থাকুন। এখন আমি কাঁঠালটি তো কাঁঠাল আমি মাঝখানে ভাগ করে নিলাম। এখন খোসাগুলো ছাড়িয়ে নিব। খুব সহজে আপনি হাতে প্রথমে তেল মেখে নেবেন, সরিষার তেল, না হলে আঠাগুলা চারিদিকে লেগে যেতে পারে, তখন কেমন একটা লাগে। তো এখন আমি ছোট ছোট পিস করে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন পানিতে ভিজিয়ে রাখলাম যাতে কষগুলো বের হয়ে যায়। তো এই কাঁঠাল রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং সব উপকরণ দিয়ে আপনারা রান্না করবেন। তো এখানে আমি সব ধরনের বাটা মশলা ইউজ করব আজকে। এখানে তো কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিলাম, কাঁচা মরিচ নিয়ে নিলাম, রসুন, পেঁয়াজ কুচি সব কিছু নিয়ে এখন শিলপাটাতে আমি বেটে নিব। তো বাটা মশলা ইউজ করলে রেসিপিটি খুবই সুস্বাদু হয়, রান্নাটাও টেস্টি হয় এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো বেটে নিলাম। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ। এখন দিয়ে দিলাম জিরা বাটা। জিরাগুলো ভালোভাবে ধুয়ে নিছি, শুকাইছি রোদের মধ্যে। এখন এগুলাকে অল্প পানি দিয়ে আমি বেটে নিব। তো বাটা হয়ে গেলে এখন আমি বাটিতে তুলে নিব। তো আমার মশলা বাটা হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলোকে এক গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব যাতে কাঁচা গন্ধটা বা একটা কষ থাকে ওইটা যাতে চলে যায়। তো আমি হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব যাতে কালারটা নষ্ট না হয়। তো রাইস কুকারে আমি দিয়ে দিলাম সিদ্ধ, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকুন আপনারা। তো এখন এই সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চালনিতে চেলে ছেঁকে নিছি। এখন আমি কড়াইতে তেল বসাই দিছি। তেলটা গরম করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিছি এবং এখানে কয়েকটা টমেটো ব্লেন্ড করে নিছি যাতে মাখা মাখা হয় তরকারিটা। তো এখানে আমি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিতেছি। তারপরে তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে তো মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে তত রেসিপিটি খুব ভালো হবে, যাতে নিচে দিয়ে পড়ে না যায় মশলাগুলো। তো বাটা মশলা কিন্তু খুবই ভালো এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমরা কিন্তু অলসের কারণে অনেক সময় বাটা মশলা ইউজ করি না, বেশিরভাগ আমরা গুঁড়া মরিচ, হলুদ মশলা সব কিছু ইউজ করি। আগে কিন্তু আমরা বাটা মশলা ইউজ করতাম, এখন আমরা আধুনিক হয়ে গেছি, ডিজিটাল হয়ে গেছি, তাই আমরা বেটে খাই না। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে দিয়ে লেগে না যায় মশলাটা, তার জন্য পানি অ্যাড করে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হলুদ গুঁড়া দিয়ে দিছি, তারপরে রাঁধুনি মশলা, জিরা গুঁড়া সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো এই কাঁঠাল রেসিপিটি কার কার পছন্দ আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের বাসায় সবাই পছন্দ করে। এখন আমি এদিকে বুটের ডাল আমি ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে ভালোভাবে আমি ধুয়ে নিছি। এখন এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিছি। তো এখন এটাকে প্রথমে আমি কষিয়ে নিব যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। কাঁঠাল কিন্তু আগে থেকে আমি সিদ্ধ করে নিছি, এই জন্য আগে আমি ডালটা সিদ্ধ করে নেব। তাই প্রথমে আমি এই বুটের ডালগুলো আগে সিদ্ধ করে নিব। তো এটা যতক্ষণ পর্যন্ত কষানো হবে না বা হালকা সিদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে এবং জাল করে নিতে হবে। অপেক্ষা করতে হবে সিদ্ধ না হওয়া পর্যন্ত। যখন একটু প্রায় হয়ে গেছে এখন গরম পানি দিয়ে দিলাম যাতে আরও একটু সিদ্ধ হয়ে যায়। গরম পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও সিদ্ধ করে নেব যাতে ডালটা ফুটে যায়। তো দেখুন আমার ডালটা বলক চলে এসেছে। ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, আবারও জাল করে নিব কিছুক্ষণের জন্য।
নিচে দিয়ে যাতে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিলাম কাঁঠালগুলা, সিদ্ধ করা কাঁঠাল। এখন দিয়ে এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত সবজি কষাবেন, যত তরকারি কষাবেন, তত ভালো হয় রান্নাটা। আসলে আমি বয়েস দিতে আমার খুবই কষ্ট হয়, তাই অনেক সময় বয়েস দিই না। তো আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। এখন এটা কষানো হয়ে গেছে। এখন আবারও কিছু গরম পানি অ্যাড করে নিলাম। আমি বেশি ঝোল রাখবো না, এটাকে মাখা মাখা করে রান্না করব। মাশাল্লাহ, কাঁঠাল রেসিপিটা অনেক ভালো হয়েছে, এতটা ভালো হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের পরিবারের মধ্যে সবাই বাটি ভরে ভরে নিয়ে খেয়ে ফেলেছে সবাই, এতটা সুস্বাদু হয়েছিল। এই প্রথম বৈশাখ মাস না আসার আগে আমরা কাঁঠালটি রান্না করে খেয়ে ফেলেছি রমজান মাসে। এখন এটার মধ্যে বলক চলে এসেছে, দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এর ফ্লেভারটা খুবই দারুণ হয়েছিল। এর মধ্যে এখন হালকা আর একটু লবণ দিয়ে দিছি। তো আমি তো রোজা রাখছি, জানি না লবণ কম বেশ না, আইডিয়া করে দিয়ে দিছি। তো আমি বেশি সবজি ইউজ করি নাই, যেহেতু রমজান মাস কম খাওয়া যায়, অল্প অল্প রান্না করি আমি যাতে নষ্ট না হয়। তো আমি জিনিসপত্র একটু নষ্ট কম করি, তাই আমি অল্প রান্না করি আমাদের চারজনের জন্য। তো দেখুন বন্ধুরা, আমার কাঁঠাল রেসিপিটি হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর ছিল এবং বাটা মশলা দিয়েছি। আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারাও বলতে পারতেন এত সুস্বাদু হয়েছে। এখন আমি বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। তো আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে, তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনতে পারি, সুন্দর মতামত জানিয়ে দিবেন। যারা পুরাতন আমার, তো আমার ভিডিওটি সবাই দেখে নেবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।